চলো everyone, welcome back to another video. তো আজ কথা হলো Megastar Dev এর আহ, রঘু ডাকাত নিয়ে। তো রঘু ডাকাতের বক্স অফিস কালেকশন কেমন কি করে উঠলো এই সিনেমাটা বক্স অফিসে? মূলত দেখো, এই সিনেমাটার এখনো পর্যন্ত যেটা আলটিমেট বক্স অফিস কালেকশন উঠে এসেছে সেটা প্রায় সাড়ে সাত থেকে আট কোটির কাছাকাছি, এবং এই সিনেমাটার ওভারঅল যেটা বাজেট সেটা প্রায় বারো কোটির কাছাকাছি। তো মূলত সিনেমাটা সেই কালেকশনটুকু তো করে ফেলতে পারবেই যেটা সিনেমার অ্যাকচুয়াল বাজেট, বাট আমার মনে হয় যে সিনেমাটাকে আরো বেশি সুযোগ দেওয়া উচিত। দেখো, দেবের সিনেমা একটা আলাদা রকম ক্রেজ আছে এবং সেই ক্রেজেতে ক্রেজেতে অনেকে দেখতে যাবে, এটা আমি জানি। বাট রঘু ডাকাত সিনেমা হিসাবে যেভাবে অডিয়েন্সের কাছে একটা ফেক ন্যারেটিভ সেট করা হয়েছে, আফটার দুর্গাপুজো যাদের দেখা হয়ে গেছে তাদের সেই অডিয়েন্সটাকে আবার রমরমিয়ে টানতে পারবে কিনা এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে। কারণ কান্তারা আছে, আরো অন্যান্য ছবি আছে, দেবী চৌধুরানী সবকিছুকে ছাপিয়ে গিয়ে একটা ভালো সিনেমায় পরিণত হয়ে দাঁড়িয়েছে বাংলা সিনেমার রিলিজের থেকে সবচেয়ে আগে। তো এখানে কি হয়, দুর্গাপুজোর সময় যে জিনিসটা বারবার দেখা যায় যে প্রত্যেকটা সিনেমাই প্রত্যেকটা ছবিই বড় পর্দায় রিলিজ পায়, বাট অডিয়েন্স কিন্তু একটা ছবিকে বাছাই করে নেয়ই নেয় যে ছবিটা সে দেখবে। এবার যারা মোটামুটি নিউট্রাল একটা অডিয়েন্স, যারা সিনেমার অডিয়েন্স, তারা এবার থেকে এবার আস্তে আস্তে কান্তারার দিকে শিফট করবে, এবং কান্তারা যদি একটু ভালো ছবি হয়ে দাঁড়িয়ে যায়, মানে যেটা অলরেডি আমি গতকালকে তোমাদেরকে মানে এখন অব্দি আমি রিয়াকশন শেয়ার করতে পারিনি, বাট মানে যদি একটু ভালো ছবি হয়ে দাঁড়িয়ে যায় তো সেটা একটা আলাদা রকমের কিছু ক্রিয়েট করতে চলেছে। তো মূলত কান্তারা এমন একটা ছবি হতে চলেছে যেটা মানে আলাদাই টাইপের, আমার অলরেডি দেখা হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করবো রিয়াকশনটা। তো যাই হোক, তো রঘু ডাকাত আগামী দিনে তার বক্স অফিস কালেকশন মোটামুটি যেটা মেকার্সরা মানে ট্রাই করছে কুড়ি কোটি পঁচিশ কোটির কালেকশন নিয়ে যাওয়া, আমার মনে হয় তাদেরকে এবার কিন্তু তোর ঝুড়ি এখনো পর্যন্ত সেটা হাল ছাড়লে হবে না, প্রমোশন কিন্তু এখনো আলাদা রকমের করতে হবে তাদেরকে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়, অডিয়েন্স আশা করবো দেবের সিনেমাকে সেই জায়গায় পৌঁছে দিতে পারবে, দেখার সেটা কি হয়। তবে তোমাদের বক্তব্যটা কি অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all, bye.